আমরা এই যে এই রোডটা, এই রোড দীর্ঘ 6 থেকে 7 মাস এভাবে মানে চলার উপযোগী ছিল না। যখন এই কন্ট্রাক্টর সাহেব এই ড্রেনগুলো করেছে, করার পরেই দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই হায়না সরকার, এই জালিম সরকার, জালিম হাসিনা, হায়না হাসিনা, রাক্ষসী হাসিনা এই দেশ থেকে পালিয়েছে, দেশ থেকে পালিয়েছে। তারপর থেকে এই ঠিকাদার বাবু সাহেব এই কাজগুলো আর করতে পারেনি এবং পালানোর কারণে এই জটিলতা ছিল, কাজের জটিলতা ছিল, করতে পারিনি। তারপরে আমরা অনেকবার তাকে ফোন করেছি, বাবু সাহেবকে ফোন করেছি, করে অবশেষে ওই বস্তির ভিতরে ড্রেন বাকি ছিল, ওই ড্রেনের কাজগুলো ধরাইছে এবং এখন এই রাস্তার কাজ ধরছে। উনি বলেছে যে 2, 4, 5 দিনের মধ্যেই কাজটি শেষ হয়ে যাবে। তা আমরা এসে এখন পরিদর্শন করছি, দেখছি না মোটামুটি কাজের অগ্রগতি ভালোই হয়েছে এবং এই এলাকাবাসীরও দায়িত্ব আছে তাদের সামনে তাদের কাজ বুঝে নেওয়া, তাই না? কীভাবে কাজ করছে এবং ভালো মানের জিনিস দিয়ে করছে কিনা, তাই না? এবং ওনার যে রডটা যে বিছাবে, তাই না? ইনি হলেন কন্ট্রাক্টর সাহেবের প্রতিনিধি, উনি সাইট ইঞ্জিনিয়ার, উনি এগুলো দেখছে। এই যে কাঁচার মধ্যে আপনার কি সোলিং করতে হবে? সোলিং করে তো রডটা বিছাতে হবে, তাই না?
আমার যেটা হার্টবিট আছে, সাবেক মেকাডম আছে, এটার উপরে আমরা রোলার করবো।
হ্যাঁ,
আর যে পাশটা আবার কাটা হয়েছে এই পাশটা শুধু সোলিং করবো। ঠিক আছে, আপনার আগে কাটা হয়েছে 2 ফিট 1.5 ফিট যে জায়গায় আছে সোলিং করা আছে। আর হার্টবিটের উপরে আপনার লেভেল করে রোলার করে
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনাদের যেটা কাগজে ওয়ার্ক পারমিটে যা আছে সেভাবেই করবেন।
এটাই আছে।
একটা জিনিস খেয়াল রাখবেন, এই এলাকাটা হচ্ছে এই এলাকার মাটি ও মানুষের নেতা, এই এলাকার সকলের প্রিয় নেতা, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক গৃহায়ণ প্রতিমন্ত্রী এবং অবিভক্ত ঢাকা সিটির মেয়র জনতা মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাসের এই এলাকা, তাই না? সেই কারণেই যেহেতু আমরা এসেছি তার প্রতিনিধি হয়ে, আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির 1 নং ওয়ার্ডের সভাপতি, তাহলে এই দায়িত্ব, এই ভালো মন্দ দায়িত্ব কিন্তু আমার উপরে পরে বর্তায়, তাই না?
আমাদের কাজটা ঝামেলার কারণে অনেকদিন যাবত বন্ধ ছিল, তারপর আপনার আমরা আবার কাজটা ধরছি, আবার কাজটা চালাই দিচ্ছি।
জি হ্যাঁ, সেটাই যে এখানে অনেক আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো আছে, আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা এখনো চতুর্দিকেই তারা অবস্থান করছে। তারা আপনাদের কাজে অনেক বাধা দিয়েছে, শুনতে পেরেছি। তা আমরা এগিয়ে এসেছি। যেহেতু জনগণ কয়দিন কষ্ট করবে, প্রায় 6 মাস যাবৎ এই কাজটা, কি বলেন আপনি? প্রায় 6 মাস যাবৎ কাজটা বন্ধ ছিল। তাই এখন ওনাকে ফোন দিয়ে তো কাজটা ধরাইছি এবং হ্যাঁ, ধরাইছি যেন আমাদেরও সম্মান থাকে, কাজের মান যেন ভালো থাকে এবং এই এলাকাবাসী যেন বলতে পারে না রাস্তাটা ভালো কোয়ালিটির কাজ হয়েছে, তাই না? এই আর আমিও আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো যে আপনাদের বাড়ির সামনে যেহেতু কাজ, আপনাদের কিন্তু এটা বাড়ির সামনে, এটা আপনাদের দায়িত্ব। আপনারা কাজটা ভালো করে দেখে নেবেন, বুঝে নেবেন। কারণ ওনাদের কাজ ওনারা করবে, আপনাদের কাজ আপনারা করবেন। আপনাদের কাজ হলো আপনারা ভালোভাবে বুঝে নেওয়া যে সে ভালো সলিং করছে কিনা, ভালোভাবে রুলার দিয়ে রুলিং করছে কিনা এবং ভালো মানের জিনিস দিয়ে সিসি ডালাই দিচ্ছে কিনা, এটা কিন্তু আপনাদের দেখে রাখতে হবে। দেখে রাখা, এটা আপনাদের দায়িত্ব। এবং ইনশাল্লাহ আমি আশা করি কন্ট্রাক্টর সাহেব অনেক ভালো, উনি উন্নত মানের কাজটি আমাদের দেখাবে, ঠিক আছে? আর আপনি একটু ভালোভাবে খেয়াল করবেন, জনগণের জন্য অসুবিধা নয় কাজ করতে গিয়ে, একটু খেয়াল রাখবেন। ওকে, ধন্যবাদ আপনাকে, ভালোভাবে কাজটা করবেন, ঠিক আছে।